ধানের শীষ এবং দাঁড়িপাল্লা প্রতীকের বাইরে অন্য কোনো প্রতীক নিয়ে জয় পাওয়া কি সম্ভব? এটি নিয়ে কিন্তু এখন রাজনৈতিক অঙ্গনে আলোচনা হচ্ছে বা বলা যায় তোলপাড় হচ্ছে। বিষয়টা বুঝতে পারছে জামাত এবং বিএনপির বাইরের রাজনৈতিক দলগুলো, তারা রীতিমতো বিপদ দেখছে। নতুন যে আরপিও সংশোধন হলো, তার ফলে বলা হলো যে কোনো দল যদি কোনো জোটে যায়, নির্বাচন করতে হবে নিজের প্রতীকে। এখন বাংলাদেশের মানুষের কাছে প্রধানত দুটি প্রতীক পরিচিত, নৌকা, ধানের শীষ। তারপরের ধাপে হলো দাঁড়িপাল্লা। আগে একসময় হারিকেন ছিল, সম্ভবত হারিকেন মুসলিম লীগ নাকি, হ্যাঁ এরকম একটা দলের ছিল, সেটা তো হারায় গেছে, সেই হারিকেন মার্কা আর নাই। যাই হোক, এখন বাস্তবতাটা হলো যে যেহেতু নৌকা নেই, সুতরাং ধানের শীষ, দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা একেবারে খুব পরিচিত, পপুলার হয়ে গেছে বিষয়টা তা না, তারপরে মানুষ জানে এবং এটা জামাতের যেই রাজনৈতিক মানে সাংগঠনিক ভিত্তি, তাতে দাঁড়িপাল্লা চিনতে খুব একটা মানে বেগ পেতে হবে না, বা বলা যায় এবারই হয়তো দাঁড়িপাল্লাটা অতীতের যে কোনো নির্বাচনের থেকে একদম প্রধানভাবে সামনে চলে আসবে। কারণ জামাত 300 আসনে প্রার্থী দিয়েছে এবং তারা যদি কোনো জোট না করে, সমঝোতা না করে, তাহলে 300 আসনই করবে। আর যদি সমঝোতা হয় তাহলে সেক্ষেত্রে 200 প্লাস আসনে তারা নির্বাচন করবে। অতীতে কিন্তু কখনো এত বিপুল সংখ্যক আসনে জামাত মানে প্রতিদ্বন্দ্বিতা করেনি, এবারই তার প্রথম। এবং আরেকটা প্রথম হচ্ছে, এই প্রথম তাকে ধানের শীষকে মোকাবেলা করতে হচ্ছে, যে এই ধানের শীষ রীতিমতো প্রতিষ্ঠিত। নৌকার থেকেও ধানের শীষের ওজন অনেক বেশি বিগত দিনগুলোর রাজনীতির কারণে, সেটা জানেন যে গত 15 বছরে হাসিনা বিরোধী আন্দোলনের প্রধান ধারায় ছিল বিএনপি, সুতরাং বিএনপির একটা জনপ্রিয়তা আছে। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেটা বলছে, গত 10 বছরে তো আসলে রাজনীতির মাঠে ছিল না জামাত, মাঠে ছিল হলো বিএনপি, এবং আওয়ামী লীগ বা ক্ষমতাসীনকে মোকাবেলা করতে হয়েছে মূলত বিএনপিকে। আপনি দেখেন 28শে লাস্ট দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে 28শে অক্টোবর পর্যন্ত মোটামুটি যে রাজনৈতিক ধারা ছিল, সেই ধারা অনুযায়ী সমস্ত জায়গায় মানে মহাসমাবেশ, সমাবেশ যেটাই করেছে সবই হচ্ছে বিএনপি। তার তুলনায় জামাত 28শে অক্টোবরই একটা করেছিল, সেটা মানে বিএনপির কাছাকাছি একটি অবস্থানে, কিন্তু সেই অবস্থানের উপরে হাসিনার সরকার কোনো বাধা দেয়নি। যাই হোক, সেটা অন্য আলোচনা। এখন যেটা হলো, জোট করলেও ভোট করতে হবে নিজ দলের প্রতীকে। গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধনের পর এখন বিধান এমনই দাঁড়িয়েছে, তাতে আগামী জাতীয় সংসদে 2-3টি দল কর্তৃত্ব করবে কিনা এমন প্রশ্ন দেখা দিয়েছে। আসলে ঘুরে ফিরে কিন্তু এই প্রতীকের বিষয়টা দাঁড়ানোর ফলে যেটা দাঁড়ালো, সেই আগে যেমন ছিল নৌকা আর ধানের শীষ, এবার হয়ে গেল ধানের শীষ আর হচ্ছে দাঁড়িপাল্লা। দুই প্রতীকের বাইরে কিন্তু নেই। এবং এখন পর্যন্ত এনসিপি ঠিক আছে, তারা শাপলা কলি পাইছে, এখন শাপলা কলি নিয়ে তারাও যদি একটা জোট করে, সেখানেও কিন্তু আবার সবাই যার যার প্রতীক নিয়ে, ফলে এত প্রতীকের ছড়াছড়ি হবে মানুষের মাথার মধ্যে আর থাকবে না। মানুষ ঘুরে ফিরে কিন্তু তাহলে ওই ধানের শীষ আর দাঁড়িপাল্লা, তাহলে ধানের শীষ দাঁড়িপাল্লার বাইরে অন্যদেরকে অন্য প্রতীক নিয়ে মানে জয়যুক্ত হওয়া খুব কঠিন। হয়তো কিছু রাজনীতিক আছেন যারা খুব পরিচিত, যেমন এনসিপির কয়েকজন তরুণ নেতা হাসনাত আবদুল্লাহ বা নাহিদ ইসলাম, সারজিস আলম, তারা নাসিরুদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা, এরা পরিচিত। গণ অধিকার পরিষদের নুরুল হক এবং রাশেদ পরিচিত, জুনায়েদ সাকিব পরিচিত, মাহমুদুর রহমান মান্না পরিচিত, আসম আব্দুর রব বা তানিয়া রব পরিচিত। এরকম কিছু ব্যক্তি ছাড়া এখন শুধু ব্যক্তির উপর দিয়ে কতখানি এই যেগুলি নাম বললাম তাদের প্রতিদ্বন্দ্বী থাকবে আবার হলো জামাতের দাঁড়িপাল্লা, সেইটাকে ক্রস করে মানে আসা। আর একটা জিনিস, এটা দোষগুণ যাই বলি না কেন, আওয়ামী লীগ এবং বিএনপির যারা সমর্থক শুভাকাঙ্ক্ষী, তাদের মধ্যে একটা প্রবণতা হলো তারা তাদের দলের বাইরে যতই জোট করা হোক না কেন অন্য কাউকে ভোট দিতে আসে না। হয়তো খুবই সচেতন, সাংগঠনিকভাবে যুক্ত এমন ছাড়া সাধারণ মানুষ যারা নৌকায় ভোট দিতে অভ্যস্ত, ধানের শীষে ভোট দিতে অভ্যস্ত, তারা কিন্তু অন্য প্রতীকে ভোট দেবে এই আশা করাটা কিন্তু কম। সেই জায়গায় ক্যাডার ভিত্তিক দল হিসেবে জামাত কিন্তু সেই সুবিধাটা পাবে যে তাদের যেই অঞ্চলে 10,000, 15,000, 20,000 আছে, তারা কিন্তু সবাই যে সেখানেই ভোট দেবে। তো এটা একটা কঠিন পরিস্থিতি হয়ে গেল। ফলে এখন এনসিপি, গণ অধিকার পরিষদ সহ অন্য রাজনৈতিক দলগুলো কোন জোটে ভিড়ে কিনা সেটা আলোচনা আছে। এখন দেখেন, এখনো পর্যন্ত আপনি যদি হিসাব করে দেখেন, আর এক সপ্তাহ পর তফসিল, মানে ডিসেম্বরের প্রথম সপ্তাহে, তো তখন তফসিলে পরে ডিসেম্বর, জানুয়ারি, এই তো আপনার এই 2 মাসের মধ্যে একটা জোটকে জনপ্রিয় করা বা এবং জোটের যদি কেউ হয় তো তাদের তো আসনগুলো এখন পর্যন্ত নির্দিষ্ট করা হয়নি, তো তারা প্রচার প্রোপাগান্ডা কখন করবে? জামাত তো বসে থাকবে না, জামাত তো তৎপর। তো এখন সব মিলায় যেটা দাঁড়াচ্ছে যে এবার এই গণপ্রতিনিধিত্ব আদেশ এই মানে সংশোধনীর কারণে ভালো যে প্রত্যেকটা দল তার প্রতীক নিয়ে যদি দাঁড়াইতে পারে, কিন্তু সেটা তো সময় লাগবে। কিন্তু এখন বাস্তবতা হলো এই যে ধানের শীষ এবং দাঁড়িপাল্লার বাইরে অন্য প্রতীকে যারা নির্বাচন করেন তাদের জয়ী হয়ে আসাটা খুবই কঠিন। এটা হলো বাস্তবতা।